শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো নারকেল দিয়ে পাটিসাপটা। দেখুন কেমন করে বানাই পাটিসাপটা।
বলো।
নারকেলটা এখন কুড়ে নেব। নারকেল কুড়া আমার হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি। বানাবো পাটিসাপটা। পুরটা বানিয়ে নেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম, শিরা দিয়ে পাটিসাপটা বানাবো। দুধ মাখা হয়ে গেছে, গ্রেভিটা বানানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো।
ঢাকো।
10 মিনিট ঢেকে রেখে দেবো। পাটিসাপটার পুরটা এখন বানিয়ে নেবো। চিনি দিয়ে নারকেলটা মেখে নেবো। এই কড়াইটা তুলে দেবো।
বলো বলো।
পুর হয়ে গেছে আমার নারকেল। এই নারকেলের পুর দিয়ে আমি আজকে বানাবো পাটিসাপটা। আর একটু রেখে দেবো, ওটা দিয়ে দুধ পুলি বানাবো। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ঢেকে রেখেছিলাম যে পাটিসাপটার ব্যাটারটা, ওটা বের করে নিলাম। আমাদের পাটিসাপটা সব বানানো হয়ে গেছে। এই যে দেখেন, তারপরে
হয়ে গেছে। আমার ছবি নিয়ে নিয়ে
খেয়ে দেখাবো।
খাই দেখো।
পাটিসাপটাটা আমি খেয়ে দেখলাম, অনেক সুন্দর হয়েছে পাটিসাপটাটা। আপনাদের যদি আমাদের পাটিসাপটার ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।